না, গোয়াল খাইতে কোন গোল?
তোর মা
লাগাইয়া কত কইলা কত দাম?
দাম করে তো সাইডে যায় তো।
না, কিতা দিলে 1000 নি?
দেখো আপনি ও সারা
কত কইলে একবারে কত দাম কো? 1200 টাকা দিলে।
2000 টাকা।
তুই তোর বইটা লইয়া
1200 টাকা চাইছে হইছেন, 1200 টাকা হয়েছেন ভাইয়ে, আর 2000 টাকা চাইছেন এই মাছ।
পয়সা কি বলেছে?
বড় ইলিশ হইলে লইলাম, আজকে মাছের বাটার আর হাজার টাকা জানি বাড়ি যাবে।
কত টাকা কেজি? কুড়ি মাছ 400 টাকা কেজি।
কুড়ি 400 টাকা কেজি। একটু বড় বড় আছে।
কুড়ি 400 টাকা কেজি।
বেশি ভাই, আপনারা লোকেও নিয়ে
বিপদে হয়ে যায়, পায় না কি
আরো গিয়ে দেখলাম সেটা মারা
কুটি কত বা?
কষ্ট লাগে মারা। ওইসব পিন্ডা 800।
কুটি 800 টাকা।
ছোট মাছ হবে।
আর মেনিগুলো কত?
600 টাকা কেজি।
কেজি কত করিবা?
মেনি 600 টাকা।
দিতাম না তোমার।
না রে বা।
ওইটা আমার না, বগলা ভাই।
অনেক মানুষ জড়ো হয়ে গেছে কেনাকাটার জন্য। আপনাদেরকে একটু দেখাই এই পাশ থেকে দেখুন। মাছ ওই তিনটা 1500 টাকা।
দর্শক চলুন আর একটু অন্য পাশে দেখি আর কি আছে। ওই পাশে রুই কাতল বিক্রি হচ্ছে, লোকাল রুই কাতল, বড় বড় কাতল, জেতা কাতল, জেতা রুই। এই পাশে দেখুন চেলা, এটা চেলা কত করি? 800 টাকা চেলা কেজি নি। আর কোনটা কত করিয়া? 600 করিয়া, 400 টাকা। আচ্ছা, ও না নিছি তো, পেদা মাছ নিছি 1.5 কেজি, পেদা 1.5 কেজি 900 টাকা। টক্সিন আর ঠিক আছে, হ্যাঁ 900 টাকা দিয়ে 1.5 কেজি নিলাম, যা আছে সব নিয়ে নিছি। এদিকে সব চাষের মাছ। ওই পাশে দেখেন দেশি মুরগ আছে, হাঁস আছে। আজকে শুক্রবার তো প্রচুর ইয়ে আসছে, জেতা কাতল। রুই কত করে গেছে ভাই?
450 টাকা ভাই।
450 টাকা।
অরিজিনাল ফ্রেশ মাছ পাইবা, দেশি মাছ।
আচ্ছা আচ্ছা। আর কাতল কত করি?
কাতল 450।
450। কিন্তু আমরা সিলেটে না বাইরের লোকাল।
ইয়ে লোকাল মাছ, আমরা মাছ।
বড় বড় কাতল রুই, জেতা কাতল। ট্যাংরা এগুলো কত করিয়া? ট্যাংরা কত?
নিলে 550 টাকা
একদম
গুলচা টাকা।
550 টাকা একদম। আমরা একটু ওই পাশে যাই। তো আপনারা একটু দেশি মুরগির দাম দেখাই।
চাচা, মোরগ কত করিয়া? মোরগ কত চাচা?
1000, গোটা 1000।
1000 টাকা।
ও 1000 টাকা গোটা।
1000 টাকা গোটা।
খাসা এটা।
আর এটা আঁশ কত করি?
হাঁস এটা 600 টাকা গোটা হলো।
600 টাকা গোটা আঁশ।
এই নেন, এটা বান্ডা।
আঁশ 600 টাকা।
এই দেখেন বান্ডা।
মান্ডা।
এই দেখেন
মান্ডা আঁশ। আর মোরগ 1000 টাকা। এটা কি দেশি নি? দেশি?
দেশি, দেশি, দেশি।
দেশি মোরগ।
ও, সব দেশি যাও।
সব দেশি।
দেশি আমরা পুরস্কার আনি দিও।
ওই দেখো আরো মোরগ আছে। দেশি মোরগ নি বাবা এটা? কত করিয়া বেচরা?
1000 পিস।
1000 টাকা। আর আঁশ কত?
আঁশ 500 টাকা।
আঁশ 500 টাকা পিস। দর্শক, বটেশ্বর বাজার, শুক্রবারের বাজার। ওই যে তিতিরও আছে, তিতিরও বিক্রি হয়। চলুন আর একটু দেখিলেই মাছ। আর কিতা আছে মাছ দেখিলে কলা। বটেশ্বর মাছ বাজার সিলেট। গোয়াল দেখলাম না, গোয়াল আইর। সব তাও আছে। তো মাছ থেকে যাই গিয়া, মাছ কিনছি। এখানটা কত করিয়া ভাই এটা? হ্যাঁ? 250 টাকা। ইসা মাছ। ওরে। এটা কি দাওরও নি না? কত করিয়া কেজি? 600, অনেক বেশি দেবো। 600 টাকা কেজি। অনেক মানুষ বাজারে।
সিলেট বটেশ্বর মাছ বাজার।
ওইটাই নিলেন।
ওই দাদা, আমার মাছ।
মাছ শেষ হয়ে গেছে দাদা।
আমার মাছ।
ও, আপনার মাছ আছে।
ও আচ্ছা, টাকা কার কাছে দিতাম?
দেখা ওখানে দিলেন।
আমি লইতাম।
কত খান হয়েছে?
1.5 কেজি।
কত করিয়া?
600 করি।
ওখানে দিলেন।
আচ্ছা, ঠিক আছে।